প্রত্যেকটি মানুষের স্ত্রী তার বাম পাজরের হাড় দিয়ে তৈরি তাহলে আমরা সমাজে দেখতে পাই একজন স্ত্রী লোক ভিন্ন ভিন্ন মানুষের সাথে বিয়ে হয় দয়া করে একটু বুঝিয়ে বলবেন মানে তাহলে এই মহিলা কয়জনের হাট দিয়ে তৈরি হলেন সুন্দর একটি প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন দেখুন এই প্রশ্নের ভিত্তি হলো একটা ভুল ধারণা এই প্রশ্নকর্তা শুরুতে ভুল দেওয়া শুরু করেছেন তিনি মনে করেছেন এবং অনেকেই মনে করেন যে যত স্ত্রী আছে পৃথিবীতে সব স্ত্রীরা সৃষ্টি হয়েছেন কোথেকে তার স্বামীর হাট থেকে বামপাজরের হাট থেকে স্বামীর বামপাজরের হাট থেকে স্ত্রী তৈরি হয়েছেন সব স্ত্রীরা এরকম এই না আমাদের সমাজের ধারণা এটা একটা ভুল ভিত্তিহীন একটা ধারণা তাহলে যে বেচারাই যে বেচারীর বিয়েই হয় নেই এরকম অনেক মহিলা আছে না বিয়ে আরো আগে দুনিয়ার থেকে চলে গেছে আছে না নেই তাহলে এই বেচারীর কার হাট থেকে তৈরি হলো তারপরে যাইয়া আপনার যে মহিলা দুই তিন জায়গায় বিয়ে হয়েছে এই মহিলা কয়জনের হাত দিয়ে তৈরি হলো এই সমস্ত প্রশ্ন আছে কি আসে না আসলে হাদিসে এরকম বলা বলা হয় নাই কোরআনে কারিমের আল্লাহ মাহ তালা যে কথাটি বলেছেন তা হলো ইয়া ইহন না সুতা পরবল্লাদে খালাতাক মিন্ন হে মানুস গলফ তোমরা ওই আল্লাহকে তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সবাইকে গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন একজন মানুষ থেকে একজন থেকে সবাইকে সৃষ্টি করেছেন সে একজন কে আদম আলাইসালাম তার মানে হাওয়াও সৃষ্টি হয়েছেন কার থেকে আদম থেকে তারপরে এবার তাদের দুজন থেকে সৃষ্টি হয়েছে তাহলে বাম পাজরের হাড় কথাটি প্রযোজ্য শুধু কার ক্ষেত্রে আদম হাওয়ার ক্ষেত্রে যে মা হাওয়া তাকে আল্লাহ তারা সৃষ্টি করেছেন কোত্থেকে আদম আলী বাম পাজরের হাট থেকে আদম আসলামকে মাটি থেকে তৈরি করেছেন তার বাম পাজরের হাট থেকে তৈরি করেছেন তার স্ত্রী হাওয়াকে এরপরে দুজন থেকে শত শত হাজার হাজার বা লক্ষ কোটি কোটি অগণিত নারী পুরুষ সৃষ্টি করেছেন কে আল্লাহ সোহাত আলা এই থেকে বোঝা গেল যে বাম পাজরের হাট দিয়ে তৈরি বিষয়টা শুধুমাত্র কার ক্ষেত্রে ঘটেছে খাওয়ার ক্ষেত্রে ঘটেছে এখন আপনার স্ত্রী আপনার বাম বাম্পাজের হার থেকে সৃষ্টি হয়েছে এরকম না আপনি এছাড়া রসুল করিম সাল্লা সাল্লামের যে হাদিস আছে সে হাদিসের ভিতরে যে ভাষ্য রয়েছে সে ভাষ্যটা হলো যে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে থেকে হাট মানে এই না যে প্রত্যেক মহিলাকে একজন একজনকে তার মানে তাদের গোড়া উৎপত্তি হলো বামপাজরের হাট থেকে যার কারণে সমস্ত মহিলাদের ভেতরে ওই যে একটা বৈশিষ্ট্য সেটা থেকে যায় যে বেশি সোজা করতে গেলে কি হয়ে যাবে ভেঙে যাবে হাদিস আসল সাল্লাম বলেছেন যদি বেশি সোজা করতে চাও তাহলে কিন্তু যাবে মহিলা মানুষ নিয়ে খুব বেশি টানাটানি করতে যায়ও না খুব কৌশলে সোজা করার চেষ্টা করিও কোনো সন্দেহ আছে আমরা বাস্তবতা দ্বারা সেটা প্রমাণিত না আমাদের কাছে এই জন্য প্রশ্নর উত্তর হলো যে সব মহিলারা সব স্বামীদের কাছ থেকে তাদের বামপাজ হাট থেকে সৃষ্টি হন নাই এ ধরনের هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور ام امنتم من في السماء ان يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير